মনে হচ্ছে আপনি প্রাউড ফিল করছেন, মানে রোগকে আপনি অ্যাপ্রিসিয়েট করছেন, এমন একটা ভাব ব্যাপার। আর নিজের রাগকেও মানুষ এভাবে অ্যাপ্রিসিয়েট করে। ম্যাক্সিমাম মানুষ জানেই না সে নিজে একজন অসুস্থ মানুষ, তার ট্রিটমেন্ট দরকার। সে বলার সময় এমন ভাবে বলে, ভাই আমার উল্টা পাল্টা দেখলে মাথা ঠিক থাকে না। অ্যাপ্রোচটা হলো যে আমি দুনিয়ার সবচেয়ে ভালো মানুষ, আমি কোনো অন্যায় সহ্য করি না, তো ঠান্ডা মাথা সব আকামটা নিজে করে যাচ্ছে। কিন্তু আরেকজন উল্টা পাল্টা দেখলে তার মাথা গরম হয়ে যায়, নিজেরটা সে খুব ঠান্ডা মাথায় কন্টিনিউ করে যায়। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন মানুষকে আত্মশুদ্ধির পথে নেওয়ার জন্য। আপনি কি দেখবেন না একজন সাহাবী, দেখবেন না যারা ইসলাম গ্রহণ করার আগে সামান্য একটু ওটের পানি খাওয়াকে কেন্দ্র করে যুগ যুগ ধরে যুদ্ধ চালিয়ে গেছে, সেই সভ্যতার সেই সমাজের মানুষগুলো জাস্ট ইসলামের ছায়াতলে আসার কারণে কি হয়েছে? আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, ইয কুনতুম আদাআ ফাআল্লাফা বাইনা কুলুবিকুম। তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যে তোমরা পরস্পর শত্রু ছিলে, কিন্তু ইসলাম তোমাদেরকে এমন একটা জায়গায় এনেছে, এখন তোমরা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে গেছো। আউস এবং খাজরাজ এরকম বিবাদমান দুটি পক্ষ এক প্লেটে বসে খানা খেয়েছে, যেটা তারা কল্পনাও করেনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য, তিনি মানুষকে মানুষ হিসেবে গড়ে তুলেছেন এবং সেজন্যই কোরআন দেখেন প্রতিটা শব্দে শব্দে আমাদেরকে সেই পথে পথে নির্দেশ করেছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ সংবরণ করার জন্য আমাদেরকে ওযুর পরামর্শ দিয়েছে। ওযু করলে রাগ কি হবে? প্রশমিত হবে। আমরা অনেকেই আছি এটাকে রোগ মনে না করে এটাকে আমাদের পজিটিভ দিক মনে করি এবং আমাদের এই রোগটাকে আমরা পেলে পুষে, ওই যে সাপ কলা দুধ দিয়ে কলা দিয়ে সাপ পুষে যেরকম, আমরা আমাদের এই রোগটাকে অনেকে পুষে বেড়াচ্ছি। আল্লাহ আমাদের রাগগুলোকে সংবরণ করার তৌফিক দান করুন। বদমেজাজ, বদরাগী, যাদের রাগ কন্ট্রোলে থাকে না, সে যত বড় নামাজি হোক, যত রোজাদার হোক, সে মুত্তাকি হতে পারে না। এবার চিন্তা করুন, আমরা অনেক নামাজি মানুষ আটকা পড়ে যাব, অনেক তাহাজ্জুদ গুজার মানুষ আটকা পড়ে যাব, যাব না? এই জন্য ভাই আল্লাহর জন্য বিনম্র হয়ে যেতে হবে। রাগ করে ফেলেছি কারোর সাথে, মাপ চাইতে কোনো দ্বিধা করা যাবে না। আমি আমার একটা ব্যক্তিগত প্র্যাকটিসের কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদের হয়তো উপকারে আসবে। কখনো পারিবারিকভাবে হয়তো বাবার সামনে মায়ের সামনে একটু জোরে কথা বলা হয়ে গেছে, হয়তো আমার ছেলে মেয়েরা ছিল, হয়তো স্ত্রী ছিল, হয়তো পারিবারিক একান্ত গুরুত্বপূর্ণ কোনো ডিসিশন মেক করতে গিয়ে হয়েছে। যদি আমি ফিল করি যে আমার আওয়াজটা একটু জোরে হয়ে গেছে, বাবা মার সাথে বেয়াদবি হয়ে গেছে, তখন আমি আর দেরি করি না। ফিল হওয়ার সাথে সাথে ওই স্ত্রীর সামনে, ওই ছেলে মেয়ের সামনেই বাবা মার কাছে যতটুকু সম্ভব নিজেকে মাটির সাথে মিশিয়ে ক্ষমা চেয়ে সেটাকে লেটা চুকানো, যে আমি তাদের সামনে যদি আমি জোরে কথা বলে থাকি তাহলে তাদের সামনেই আমার নিজেকে শাসন করতে হবে, আত্মশাসন করতে হবে, তাহলে আমার নফস দ্বিতীয়বার এ ধরনের অ্যাপ্রোচ করতে সে ভাববে। তো এই জন্য ভাই মুত্তাকিদের এই বৈশিষ্ট্যটা অর্জন করা অনেক কঠিন। আমি জানি প্রথম যেটা বলেছি সুখে দুঃখে দান করা, এটা অনেকে আমরা হয়তো করতে পারবো, কিন্তু সেকেন্ড পয়েন্টটা এটা এত ইজি না। এই জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হয়। আল্লাহ আপনি আমার বদরাগ, আমার ক্রোধকে আপনি নিয়ন্ত্রণ করে দিন, আমাকে সবর করার তৌফিক দান করুন। as-সাবরু জাযাউহু আল জান্নাহ, সবরের বিনিময় হলো জান্নাত।
একটা আমল আছে যে আমলের বিনিময়ে আল্লাহ তাআলা ব্ল্যাঙ্ক চেক দিবেন কিয়ামতের দিন। অন্য কোনো আমলের বিনিময়ে ব্ল্যাঙ্ক চেক নেই, সব আমলের বিনিময় ফিক্সড। আপনি সাদাকা করবেন, বিনিময় পাবেন, কত গুণ পাবেন সেটাও কোরআন বলে দিয়েছে, সাতশো গুণ পর্যন্ত আল্লাহ সাদাকার বিনিময় বাড়াবেন। এরকম অনেক আমল আছে যেগুলো আল্লাহ আপনাকে নির্দিষ্ট পরিমাণ দিবেন। একটা আমল আছে যে আমলের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন যে তিনি ব্ল্যাঙ্ক চেক টাইপের বিনিময় দিবেন, অর্থাৎ কোনো ফিগার নাই। ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ বলেছেন ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, সবরকারীদেরকে আল্লাহ তাআলা বিনিময় দিবেন হিসেব ছাড়া। এই জন্য ভাই সবর করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আমাদের বদমেজাজ, বদরাগ এগুলো কন্ট্রোল করার আপ্রাণ চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ। এর বাইরেও রাগ নিয়ন্ত্রণের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর অনেকগুলো বাতানো আমল আছে, আমরা সেদিকে যাচ্ছি না। তাহলে দ্বিতীয় পয়েন্ট হলো মুত্তাকিদের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো যে তারা রাগ সংবরণকারী হবে। নাম্বার তিন, ওয়াল আফিনা আনিন নাস, মুত্তাকিদের তৃতীয় বৈশিষ্ট্য হলো তারা মানুষকে ক্ষমা করবে। মানুষকে কি করতে জানে? ক্ষমা করতে জানে। এটাও আমরা অনেকে করতে পারি না, ইগো আমাদের এসে বাধা দেয় যে কিভাবে আমি এটা মাফ করব, ভুলতে পারি না। এই যে মানুষকে ক্ষমা করতে না পারা, এটা অনেক খারাপ একটা গুণ, যেটা আমরা অনেক নামাজি কালামি মানুষও খেয়াল করি না। মানুষকে ক্ষমা করে দিতে হবে, কারোর প্রতি কোনো দুঃখ বেদনা রাখা যাবে না। এই গুণটা যে যত বেশি অর্জন করবে সে আল্লাহর কাছে তত বেশি মুত্তাকি হতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমরা অনেক সময় চিন্তা করি যে এত অপরাধ করেছে, তাকে আমি মাফ করবো কিভাবে? কোন এক সালাফ ওযু করছিলেন, তার দাস কাজের লোক পানি ঢেলে দিচ্ছিলেন। তো সে যুগের পানির পাত্র আহ পিতলের বা ভারী কোনো পদার্থের, লোহা, এই সমস্ত পদার্থেরই হতো, অনেক ভারী, অনেক উপর থেকে দেখা ছিল হাতে পড়ছে, অনেক ব্যথা পেয়েছে, পড়ে গেছে। তখন তিনি রাগান্বিত হলেন। তার রাগ দেখে তিনি বলছিলেন, তুমি একই ভুল বারবার করো, কতবার তোমাকে ক্ষমা করব? তখন দাস বলছিলেন, এই যে আয়াত, ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করতে জানে তারা মুত্তাকি হয়, তাদেরকে আল্লাহ জান্নাত দিবেন। এটা বলার সাথে সাথে উনি বললেন, যাও আমি তোমাকে মাফ করে দিলাম। আমরা হলে কি বলতাম বলেন তো? কাজের লোক ভুল করছে, ভুল করার পরে যখন আপনার মেজাজ গরম হয়েছে, এখন বকা দিবেন, আপনি মাত্র রেডি হচ্ছেন, এটা সেটার পর পর যদি আপনাকে আয়াত শোনায় ওয়াল আফিনা আনিন নাস, আপনি কি বলবেন? বলবেন যে তুমি আমাকে ওয়াজ করতে আসছো না, আয়াত বলার জায়গা পাও নাই। হ্যাঁ, দেখেন আমাদের পূর্বসূরীরা, আমরা যাদের সন্তান, তারা আল্লাহর নির্দেশ আসার পর আর কিচ্ছু চিন্তা করতেন না, আমার ক্ষমা দরকার আল্লাহর কাছ থেকে। এতটা ব্যাকুল এবং মরিয়া ছিলেন তারা।
এরপর আল্লাহ শেষ আয়াত শেষ শব্দে বলেছেন আল্লাহু ইউহিব্বুল মুহসিন, আল্লাহ ইহসানকারীদেরকে ভালোবাসেন। ওই সালাফ যার ঘটনা বলছি, তিনি যখন ওযু করার পর, এই এটা একেবারে তাবেঈ যুগের ঘটনা, একদম সোনা যুগের ঘটনা। তিনি যখন ওযু করার পর যখন ব্যথা পেলেন এবং কাজের লোক কৃতদাস যখন বলল যে আল্লাহ ক্ষমাশীলদেরকে পছন্দ করেন, তিনি বললেন, ঠিক আছে, আমার কোনো তোমার প্রতি আমার কোনো দোকান ক্ষমা করে দিলাম। পরে সে আবার পরের বাক্য উচ্চারণ করেছে, সেটা কি? আল্লাহ তাআলা মুহসিনদেরকে ভালোবাসে, যে অন্যের প্রতি অনুগ্রহ করে তাকে আল্লাহ ভালোবাসে। এখন সে করছে অন্যায়, অন্যায় করে ক্ষমা তো পাইছে পাইছে, এবার আয়াতের পরের অংশ আবার শুনে দিছে যে আল্লাহ কিন্তু অনুগ্রহকারীকে ভালোবাসেন, তার মানে এখন তুমি আমার অনুগ্রহ করো। তো উনি বললেন যাও, তোমাকে আমি মুক্ত করে দিলাম। এগুলো রূপকথার গল্প নয়, এগুলো হাদিস, কোরআনের তাফসীর বর্ণিত ঘটনা। আমরা তাদের পূর্ব, তাদের সন্তান, তাদের উত্তরসূরি আমরা, যাদের কাছে কোরআনের আয়াতের নির্দেশ আসার পর তারা ডান বাম ভাবতেন না। সে যুগে একটা কৃতদাস আদায় আজাদ করা, মুক্ত করা, আর এ যুগে একটা মার্সিডিজ গাড়ি কাউকে হাদিয়া করা অলমোস্ট এক জিনিস। এত দামি অ্যাসেট ছিল সে যুগে, এটা দান করে দিলেন, চাইলে বিক্রি করতে পারতেন। কেন? যে আমি চাই আল্লাহ আমাকে মুত্তাকিদের কাতারে শামিল করুন। কত বৈশিষ্ট্যের কথা আমরা শুনি কোরআনে, আমরা যখন আয়াত পড়ি কত মুত্তাকিদের বৈশিষ্ট্য আছে আমরা খেয়াল করি না। একটা বৈশিষ্ট্য অ্যাচিভ করার জন্য এই মুহূর্তের মধ্যে এত বড় বড় স্যাক্রিফাইস তারা করেছেন। এমনি এমনি গোটা পৃথিবী তাদের পায়ের নিচে আসে নাই, এমনি এমনি গোটা পৃথিবী তারা শাসন করেন, এমনি এমনি তারা গোটা পৃথিবীর নেতৃত্বে আসেন নাই। তাদেরকে কোরআনের যোগ্যতা তারা যোগ্য করে তুলেছেন। আজ কোরআন একদিকে, আমরা আরেকদিকে। কিছু লেবাস আছে, দু চার রাকাত নামাজ কালাম পড়ি, নিজেকে অনেক ভালো মুসলমান মনে করি। তাকেও এক জগতে, আমরা আরেক জগতে। আল্লাহ আমাদের সবাইকে মুত্তাকিদের ইমাম হওয়ার তৌফিক দান। আল্লাহ কত সুন্দর দোয়া শিখিয়েছেন সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা। আল্লাহু আকবার। আয়াতে আল্লাহ আমাদেরকে শেখাচ্ছেন আমরা যেন দোয়া করি। আমরা মুত্তাকি হতে চাই তা না, আমরা মুত্তাকিদের ইমাম হতে চাই। এই জন্য মুত্তাকিদের ইমাম হওয়ার আগে তো মুত্তাকি হইতে হবে অ্যাটলিস্ট। অতএব আজ থেকে আমরা রাগ সংবরণ করা নিয়ত করবো তো ইনশাআল্লাহ। এমন কোন মানুষ পৃথিবীতে থাকবে না যাকে আমি ক্ষমা করতে জানবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি হিন্দাকে ক্ষমা করতে পারেন, তিনি যদি আবু সুফিয়ানকে ক্ষমা করতে পারেন, আপনি কার উপরে অভিমান করে বলবেন আমি তাকে ক্ষমা করব না? সবাইকে ক্ষমা করবো তো ইনশাআল্লাহ। সোসাইটিতে চলতে গেলে অনেকের প্রতি অভিমান হয়, অনেকের প্রতি কষ্ট হয়, কিন্তু এগুলো ক্ষমা করতে জানা এটা ইমানদারের সিফাত। শয়তান আমাদেরকে এই গুণটা অর্জন করতে দেন, আমাদেরকে শক্ত করতে চায়, আমরা নরম হবো ইনশাআল্লাহ।